ডাল মাছ দিছো না?
এখন মশলাটা এভাবে সাইজ করে নেব। প্রত্যেকটা এভাবে বানিয়ে নেব। চপ ভাজা হচ্ছে, দেখো কি সুন্দর চপগুলো ফুলেছে। এগুলো চপ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে রান্না করব চিংড়ি মাছের চপ। চপ বানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। সবাইকে শুভ সকাল জানাই। এটা কুচে চিংড়ি, এটা ছোট চিংড়ি, কুচে চিংড়ি বলে। এখন মাছটা বেছে নেব, এরকম করে বেছে নেব। চিংড়ি মাছটা এখানে বেছে ধোয়া হয়ে গেছে। এখানে আমি আলু সিদ্ধ করে একটু কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। চিংড়ি মাছের চপের জন্য আমি আলুর মশলাটা এখন করে নেব। দিয়ে দেবো একটু সর্ষের তেল। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো সেদ্ধ করা আলু। ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো।
আলুর সঙ্গে মাছটাও কষানো হয়ে যাবে। গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর একটু হবে মশলাটা। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, নিয়ে নেবো এক বাটি বেসন, শুকনো খোলাতেই ভালো। এখানে আমি দুটো লঙ্কা বেটে রেখেছিলাম, শুকনো লঙ্কা।
আর এক খোসা বেরিয়ে আছে।
একটু একটু করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো একটু নুন, দিয়ে দেবো কটা কালো জিরে ডলে। লঙ্কা গুঁড়ো দিইনি, লঙ্কা বেটে দিয়েছি। আমার মশলাটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে আলুর মশলাটা। আলুর মশলাটা হয়ে গেছে। এখন ধনে কুচি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেব এখন। চিংড়ি মাছ দিয়ে আলুর মশলাটা করা হয়ে গেছে। এই কড়াতে দিয়ে দেবো সাদা তেল। মশলাটা এভাবে সাইজ করে নেব। প্রত্যেকটা এভাবে বানিয়ে নেব। চপ ভাজা হচ্ছে, চপটা ভাজা হয়ে গেছে। এখন খেতে দেবো সবাইকে। খাইতে দিবা না।
জাল মাছ দিয়েছে না?
এখন চপটার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আবার কালকে দেখা করছি।